Hello viewers, welcome to i School. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস 5-এর 238 পাতার অঙ্ক শুরু করব। তো দেখো কী দেওয়া আছে, যে সংখ্যা নিয়ে নতুন এক খেলা খেলি। যে কোনো একটা সংখ্যা নিলাম, 15 নিচ্ছি, যাকে 2 3 ড্যাট দিয়ে গুণ করি ও প্রতি ক্ষেত্রে 4 যোগ করি, কিভাবে সংখ্যাগুলো বাড়ে দেখি। ঠিক আছে, 15 নিচে 2 দিয়ে গুণ করেছে, 4 যোগ করেছে, 15 দুগুণে 30 আর 4 34। 15কে 3 দিয়ে গুণ করেছে, 15 তিনে 45 আর 4 49। 15কে 4 দিয়ে গুণ করেছে, 15 4 60 আর 4 গুণ করেছে 64। 15 5 75 আর 4 যোগ করেছে, 75 আর 4 হচ্ছে 79। তারপরে দেখো কত কী করেছে, 15 6 90, 15 6 90 আর 4 94। এই দেখো 15 7 15 6 90, 15 7 কত 105, 105 আর 4 109। এটাকে আবার 15 8 আবার 4 যোগ করছি, 15 8 কত 8 5 40 4, 8 1 8, 9 10 11 12, 120 আর 4 124। 15 9 15 8 120, 15 9 135, 35 আর 4 36 37 38 39, 139। বোঝা গেল? তাহলে দেখো কি বলেছে, যে সংখ্যাগুলো পেলাম তাদের পার্থক্যগুলো লক্ষ্য করি ও তাদের মধ্যে সম্পর্ক তৈরি করি। এদের পার্থক্য দেখো, এখানে কত 49, 49 থেকে 34 বাদ দিলে কত হবে? 49 থেকে 34 বাদ দিলে আমরা পাচ্ছি পার্থক্য 34 আর 6 হচ্ছে 40, 40 আর 6 আর এদিকে 9, 6 আর 9 কত হবে 15। কত পার্থক্য পাচ্ছি 15। দেখো এখানে 49 64, 49 একে 50 আর এদিকে 64, 50 থেকে 64 হচ্ছে 14, একে 15। তাহলে এখানেও পার্থক্য কত পাচ্ছি 15। এখানে কত পার্থক্য পাচ্ছি দেখো, 64 থেকে 74 79, 64 আর 6 হচ্ছে তোমার কত 70, আর এদিকে 9, 6 আর 9 15। এখানে পার্থক্য কত পাচ্ছি দেখো 79, এখানে 94, 1 হলে 80, 14 15, এখানে পার্থক্য 15। তাহলে প্রতি ক্ষেত্রে দেখো 15 15 করে পার্থক্য পাচ্ছি আমরা। এটা দেখিনি একবার, 109, 109, এদিকে 200, 124, 10 1 14 15, ঠিক আছে, এখানে 15, এখানে 24 6 30 9 6 15। তাহলে প্রতি ক্ষেত্রে পার্থক্য কত দেখতে পাচ্ছি 15 15 করে। তারপর দেখো এইরকমভাবে অন্য সংখ্যা নিই ও তাদের মতো গুণ করে ও যে কোনো সংখ্যা যোগ করে সংখ্যার নতুন মজা তৈরি করি। কি বলছে, এরকমভাবে অন্য সংখ্যা নিতে হবে, তাদের মতো গুণ করে ও যে কোনো সংখ্যা যোগ করে সমস্যা করছি। দেখো একটা আমরা করার চেষ্টা করব হয় কিনা।
এখানে 15 নিচ্ছে না, তাহলে আমরা সহজভাবে নিব, মনে করো 10 নিচ্ছি, তাহলে 10 নিলাম, 10-এর সাথে কত গুণ করব, 2 দিয়ে গুণ করি, আর যোগ করব আমরা 5 যোগ করব, কত হচ্ছে দেখো 10 দুগুণে 20 আর 5-এ 25, ঠিক আছে। তারপর দেখো 10 3 আর 5 যোগ করছি 30 আর 5-এ 35, 10 4-এ আর 5 যোগ করছি 10 4 40 45, 10 5-এ 50 আর 5-এ 55, 11 এই সরি 10 6 60 65 70 75 85। তাহলে প্রতি ক্ষেত্রে পার্থক্য দেখো 10 10 করেছে, পার্থক্য 10 10 করে আছে, বুঝা গেল? তাহলে চলে যাচ্ছি নেক্সট পাতায় আমরা, কি আছে দেখো 239 পাতা, বিন্যাস দেখে পরেরগুলো লিখি। 15 10 15, আর এখানে এ বি সি, তাহলে লিখবো দেখো এ বি সি আছে না, তারপরে তাহলে ডি হবে, ই হবে, এফ হবে, 15 তারপর 10 আবার 15, তাহলে আবার এরকমই থাকবে, 10-এর পরে আবার এই 15-এর পরে 10, 10-এর পরে 15 আবার 10, বোঝা গেল? তারপরে দেখো 5 25 125 A B C D E F, তাহলে এ বি তারপর সি ডি ই এফ, তারপর জি এইচ লিখি, G H I J K L, এখানে কত আছে 5 আছে 25 আছে, 5-এর স্কোয়ার বা 5কে দুবার গুণ করছে, 5 5 25, 25 5 125, 5-এর কিউব, তাহলে 5-এর পাওয়ারে কত হবে এখানে লক্ষ্য করো, 5 গুণ 5 গুণ 5 গুণ 5, চারবার হবে এখানে, একবার দুবার তিনবার হচ্ছে, এখানে চারবার হবে, 5 5 25, 5 5 25, 25 ইন্টু 25 625, মানে 625 হবে। এখানে 5 5-এর মানে 5-এর পাওয়ারে 4, এখানে 5-এর পাওয়ারে 5 হবে, তাহলে 5টা 5 বার 1 2 3 4 5, তাহলে 5টা 4 বার গুণ করলে কত হচ্ছে 625, আবার 5 দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হবে 5 5 25 2, 5 5 2, 5 10 12, 2 হাতে 1, 5 6 30 31, ঠিক হলো তো? 5 5 25 2, 5 10 11 12 হাতে 1, 5 6 30 31, 3125, আবার এটাকে 5 দিয়ে গুণ করতে হবে, এটাকে আবার 5 দিয়ে গুণ করতে হবে, 5-এর পরে 6 হবে, তাহলে 5 গুণ 5 গুণ 5 5 5 6 বার, 6 বার, 5 বার গুণ করে কত হচ্ছে এটা 3125, এটাকে আবার 5 দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হবে বলো তো? 5 5 25, 2 5 5 25, 2 5 5 গুণ 10 12, হাতে 1, 5 কে 5 6, 5 3 15, বিশাল বড় হবে। 15,625, 15,625 KL, ঠিক আছে? A B C D E F G H I J K L. তারপর দেখো এখানে কত আছে 11, সরি 11 না 1 1 1, তারপর 2 2 2 3 3 3, তাহলে কত হবে এখানে 4 4 4 5 5 5 6 6 6। এখানে আছে জেড, তারপর ওয়াই, তারপর এক্স, মানে এক এক করে কমতে আছে। তাহলে এক্সের আগে কি W X W U V W, তাহলে V U V U U V W X Y Z, ঠিক আছে না? এবার দেখো কি আছে এখানে, ক খ গ, তাহলে ঘ হবে, ওয়া হবে, চ হবে। 16, 16কে 2 দিয়ে গুণ করেছে, 16কে 16, 16 3 32, 16 3 48, মানে 16 16 করে যোগ করছে, 16 আর 16 যোগ করে 32, 32 আর 16 যোগ করলে 48, আবার 16 যোগ করছি, তাহলে কত হবে 16কে 16, 16 3 32, 16 3 48, 16 4 মনে নাই, যোগ করি, এর সাথে 16 যোগ করি, 48-এর সাথে 16 যোগ করি, কত হয় 8 6 14 4, হাতে 1, 4 কে 5 6, 64, 64 ঘ, আবার এর সাথে 16 যোগ করবো, 16 যোগ করছি 0 8 80 হবে, এর সাথে 16 যোগ করছি 96, ঠিক আছে, হয়ে গেল। তারপর নেক্সট দেখো কত আছে, অ আ রস্যই দীর্ঘ রস্যই হবে, তাহলে রস্যৌ দীর্ঘ রস্যৌ 27, তারপরে 39, তারপরে 51। দেখো 27 39, 39 থেকে 27 বাদ দিলে কত হবে, 39 থেকে 27 বাদ দিলে আমাদের বিয়োগ করছি আমরা কত হয়, 39 থেকে 27 বাদ দিলে 12 হয়, তাহলে এখানে বিয়োগ করে 12 হচ্ছে। 51 থেকে 39 বাদ দিই 11, 9 9 10 11 2 হাতে 1 4 12, মানে 12 12 করে বাড়াচ্ছে, তাহলে এখানে আবার এর সাথে 12 যোগ করতে হবে। 51-র সাথে 12 যোগ করলে কত হবে 3 63, এর সাথে 12 যোগ করলে কত হবে 75, এর সাথে 12 যোগ করলে 87, 87, ঠিক আছে না? তারপর দেখো কী আছে, 1 1 2 1 2 3, তারপরে 1 2 3 4 হবে। আচ্ছা, তারপরে বাড়তে থাকবে A Z A B C X Y Z, বাহ, তাহলে দেখো 1 2 3 1 2 3 4 হবে তাহলে এখানে, তাই না? আচ্ছা 1 2 3 4 5 হবে, 1 2 3 4 5 6 হবে। আচ্ছা এ বি সি, তাহলে ডি হবে, ই হবে, এফ হবে, এক্স ওয়াই জেড, তাহলে U V W X Y Z, তাহলে U V W X Y Z, বোঝা গেল? এইভাবে করতে হবে আমাদের। তারপর দেখো এই চিহ্নটা, এই চিহ্নটা, এই চিহ্নটা, এখানে অর্ধবৃত্ত নিচের দিকে এইভাবে, এখানে 132, এখানে 121, 132, 143, কত বাড়ছে তো কত? 121 থেকে 132, 11 যোগ করলে কত হবে? 11 যোগ করলে 1, 11 2, 2 1 3, 132, 11 যোগ করেছি 3, 11 11 যোগ করছি, তাহলে এখানে 11 যোগ করতে হবে 3, আর এখানে 11 যোগ করলে 3 1 4 5, 154, 11 যোগ করতে হবে, 11 যোগ করলে হবে 5 6 165, আবার 11 যোগ করতে হবে 6 7 176, ঠিক আছে? এই হলো আমাদের 39 পাতা। নেক্সট চলে যাচ্ছি আমরা 40 পাতা, 240। কিছু মজার ধাঁধা তৈরি করি ও উত্তর খোঁজার চেষ্টা করি। 1 নাম্বার 0 1 2 3 4 5 6 7 8 9 অঙ্কগুলো ব্যবহার করে তুলে নিয়ে নিচের অঙ্কটি গঠন করি, প্রত্যেকটি অঙ্ক একবার ব্যবহার করি। তো দেখো মানে এগুলা আছে 10টা অঙ্ক, এখানে একবার করে ব্যবহার করতে হবে, মানে এখানে 3টা, এখানে 3টা, এখানে 3টা, 9টা, 1 2 3 4 5 6 7 8 9 10, বা এখানে আরও বেশি নিতে পারি। আচ্ছা কী দেখো এখানে করে দেওয়া আছে আমাদের, অনেকভাবে অঙ্কটি গঠন করা যাবে, একভাবে আমি করেছি, অন্যভাবেও চেষ্টা করি। দেখো 7 6 5, 765 সাথে 324 যোগ করেছে, যোগ করে হয়েছে দেখো 5 4 9, 6 আর 2 হচ্ছে 8, 7 আর 3 10। তাহলে দেখো 1 একবার আছে, 0 একবার আছে, 2 3 4 5 6 7 8 9, একবারের বেশি ব্যবহার করা নেই, তাহলে এটা আমাদের করে দেওয়া আছে, ঠিক আছে। তারপর দেখো এখানে কী আছে 2 নম্বর, 11 12 13 14 15 16 17 নিয়ে নিচের ম্যাজিক বৃত্ত পূরণ করি যাতে প্রতি রেখার তিনটি বৃত্তের সংখ্যার যোগফল সমান হয়। আচ্ছা এখানে 11 আছে, 17 আছে, এখানে 24 12 আছে, তাহলে যোগ করলে কত হচ্ছে বলো তো? 7 8 আর 2 10 0, হাতে 1 40, মানে যোগ করে হচ্ছে 40। তাহলে আমাদের এই তিনটা যোগ করে যেন 40 হয়, এই তিনটা যেন যোগ 40 হয়, তাহলে 17 চলে গেছে, 17 নেওয়া যাবে না, 11 তো মাঝখানে আছেই, আর 12 হয়ে গেছে, তাহলে কত নেওয়া যায়? এখানে যে 16 নিই আর এখানে 13 নিই, তাহলে কত হবে বলো তো?
16 আর 13 যদি নিই, 6 3 9 1 10, 10 0 হাতে 1, 1 1 1 3 4, 40, 40 হচ্ছে। আর বাকি থাকলো এই দুটা, তাহলে এখানে কত 15 যদি নিই আর এখানে 14 যদি নিই, তাহলে 5 4 9 1 10 0 হাতে 1, 1 1 1 3 4। তাহলে দেখো সবগুলো এদিকে যোগ করলেও 40, এদিকে যোগ করলেও 40, এদিকে যোগ করলেও 40 হচ্ছে। নেক্সট পাতা দেখো, 8টি দেশলাই কাঠি নিয়ে বিভিন্ন আকার তৈরি করি ও পরিসীমা মাপি, একটা হলো এরকম। আচ্ছা, 8টা কাঠি নিতে বলছে, পরিসীমা মাপতে হবে, এই সবসময় একই হবে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা। আচ্ছা, যেরকম আছে ওরকম যদি আমরা আঁকাই তাহলে এখানে দুটা, এদিকে দুটা, চারটা, হ্যাঁ এদিকে দুটা, 6টা 7টা 8টা। পরিসীমা কথা বলো তো কি বলেছে, এক একটা কাঠি যদি আমরা এক একক নিই, 1 2 3 4 5 6 7 8, তাহলে পরিসীমা কত হচ্ছে 8 একক। এক্ষেত্রে 8 একক। এটার নাম হচ্ছে ষষ্ঠভুজ, একটা বাহু, দুটা বাহু, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ষষ্ঠভুজ। কটা বাহু? ছটা। তো এবার দেখো আমি এইভাবে না নিয়ে যদি এরকম নিই, এটা বাড়াই দিলাম এদিকে, এইভাবে নিচ্ছি মনে করো, তাহলে দেখো এটা কী হলো বলো তো, এদিকে দুটা, এদিকে দুটা, এদিকে দুটা, এদিকে দুটো, এটা বর্গক্ষেত্র হয়ে গেল না? এই বাহুটা এই বাহুটা সমান, এই বাহুটা এই বাহুটা সমান, আর এটা 90 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র। এর আমাদের পরিসীমা কত হবে? পরিসীমা হবে বা পরিধি হবে, পরিসীমা বা পরিধি 1 2 3 4 5 6 7 8, এরও 8 একক হবে, এরও একই হবে, মানে যেভাবেই নিই আমরা একই পাবো। এবার এভাবে না নিয়ে মনে করো এভাবে নিচ্ছি, আরও আর কি না যায়, মনে করো এদিকে তিনটা নিলাম, এদিকেও তিনটা নিলাম, ছটা হয়ে গেল, এদিকে একটা একটু করে নিচ্ছি, বোঝা গেল? তাহলে দেখো এটা কী হয়ে গেল, এটা আয়তক্ষেত্র হয়ে গেল না? এটা এর একক হচ্ছে তিনটা একক, তিনটা সমান, এটা এটা সমান, এটা 90 ডিগ্রি। তাহলে এর পরিসীমা কত? 1 2 3 4 5 6 7 8 9, মানে আমি 8টি কাঠি দিয়ে তৈরি করবো তো 8টি পরিসীমা হবে, 8 এককই হবে, সব ক্ষেত্রে একই হবে। আচ্ছা, প্রতিটি দেশলাই কাঠির দৈর্ঘ্য একক ধরে 8টি কাঠি দিয়ে বিভিন্ন ক্ষেত্র আকার বিভিন্ন ক্ষেত্রফলের আয়তক্ষেত্র তৈরি করি, করলাম তো আমরা একটু আগেই আয়তক্ষেত্র তৈরি করলাম দুটা আলাদা আলাদা, ঠিক আছে, ব্যাস হয়ে গেল।
একটি ব্যাঙ দেয়ালে 20 মিটার উপরে উঠবে, কয় মিটার? 20 মিটার। প্রতি ঘন্টায় ব্যাঙটি 3 মিটার উঠে আবার এবং পরের ঘন্টায় 2 মিটার নিচে নেমে এসে থামছে। ব্যাঙটি কতক্ষণে 20 মিটার উপরে উঠবে? দেখো প্রতি ঘন্টায় ও কতটা উঠছে? 3 মিটার। আবার পরের ঘন্টায় আবার কতটা নেমে যাচ্ছে? 2 মিটার। তাহলে এক ঘন্টায় ও কতটা উপরে উঠছে? 3 বিয়োগ 2 মানে 1 মিটার। এক ঘন্টায় ও 1 মিটার উঠছে, তাহলে 20 মিটার উঠতে 20 ঘন্টা সময় লাগবে। সিম্পল আমরা মুখে মুখে হয়ে যাচ্ছে। তাহলে এটা যদি তোমরা লিখে করো করতে পারো। 5 নাম্বার করছি দেখো, 241 পাতা, 5 নাম্বার। ব্যাংকটি এক ঘন্টায় 3 মিটার উপরে, পরের ঘন্টায় 2 মিটার নিচে নেমে এসে থামছে। আচ্ছা, এক ঘন্টায় 3 মিটার উপরে উঠছে এবং পরের ঘন্টায় 2 মিটার নিচে নেমে যাচ্ছে। তাহলে দেখো, সুতরাং ব্যাংকটি এক ঘন্টায় উপরে উঠতে পারে কত? 3 বিয়োগ 2 সমান সমান 1 মিটার। 20 মিটার উপরে উঠতে সময় লাগবে 20 ঘন্টা। হলো, ব্যাস, এই হচ্ছে 5 নম্বরের সমাধান। চলে যাচ্ছি 6 নম্বর। এবার গণিতের মজার সংখ্যা তৈরি করি, ড্যাশ ঘর পূরণ করি। 0 গুণ 9 যোগ 1, 0কে 9 দিয়ে গুণ করলে 0 হচ্ছে, 1 হচ্ছে, যোগ করে 1 হলো। 1 আর 9 আর 2 যোগ, 9 কে 9 আর 2 11। এইবার দেখো 12 আছে, 12কে 9 দিয়ে গুণ করছি, আবার 3 যোগ করছি, 12 নং 108 আর 3 9 10 11, 111। এবার 123কে 9 দিয়ে গুণ করতে হবে, তারপরে আবার কত যোগ করতে হবে? 3 যোগ করছি না, 4 যোগ করতে হবে। তাহলে 123কে 9 দিয়ে গুণ করলে কত হবে? খাতায় করতে হবে, এটা খাতায় করছি, এখানে এখানে আমাদের আটবে না। 0 গুণ 9 যোগ 1 সমান সমান 0 1 0 1 হলো। 1 গুণ 9 যোগ 2 সমান সমান 11 হচ্ছে। এবার 1 2 গুণ 12 গুণ 9 যোগ 3 সমান সমান 111 হচ্ছে। এবার 123 গুণ 9 যোগ 4 সমান সমান, এর আগে গুণ করি, 9 3 9 3 27 2, 9 2 18 19 20 2, 9 1 9 10 11 যোগ 4, 7 4 11 1 হাতে 1 4টা হবে 1111। এবার তারপর কত হবে 1 2 3 4 গুণ 9 যোগ কত হবে 5, যোগ করছি দেখো 9 4 9 গুণ করছি দেখো 9 4 36, 9 4 36 3, 9 3 27 28 29 30 3, 9 2 18 19 20 21 2, 9 1 9 10 11, এর সাথে 5 যোগ করছি 1 1 1, কটা 1 2 3 4 5টা 1, ঠিক আছে। তারপর কত আছে 4 5, এটাই লাস্ট, 1 2 3 4 5 গুণ 9 গুণ এখানে 6 হবে সমান সমান 9 গুণ করি 9 5 9 5 45 4, 9 4 36 7 38 39 40 4, 9 3 27, 9 3 27 28 29 30 31 3, 9 2 18 19 20 21 2, 9 1 9 10 11, এর সাথে 6 যোগ করবো, তো 11 1 2 3 4 3 6টা 1 হচ্ছে 1 2 3 4 5 6, বোঝা গেল? তাহলে আমাদের এগুলো হয়ে গেল। তিনটি 9 এর সাহায্যে কীভাবে 4 বানাই, তিনটা 9 এর সাহায্যে কীভাবে 4 বানাতে বলছে। কত নম্বর এটা? 7 নম্বর অঙ্ক। তিনটা 9 এর সাহায্যে 4 বানাতে হবে। দেখো 9 ভাগ 9 করলে কত হচ্ছে 1 যোগ রুট ওভার 9, তাহলে দেখো রুট ওভার 9 মানে কত 3, তাহলে এটা সমান সমান কত হবে 9 1 9 থেকে 9 ভাগ করলে 1 যোগ 3 সমান সমান 4 হয়ে গেল। হয়ে গেল আমাদের। এবার 8 নম্বরটা দেখো কি বলেছে যে পাঁচটি 2 দিয়ে 1 2 3 4 5 তৈরির চেষ্টা করি। প্রথমটা করে দেওয়া আছে 2 যোগ 2 ভাগ 2 বিয়োগ 2 বিয়োগ 2 বাই 1 সমান সমান 1। এই করছি আমরা 8 নম্বরটা। পাঁচটি 2 দিয়ে আমাদের একটা করে দেওয়া আছে, তো করছি দেখো 2 যোগ 2 বিয়োগ 2 বিয়োগ 2 বাই 2 সমান সমান 1। কীরকম করে 1 হচ্ছে দেখো 2 বাই 2 মানে বিয়োগ 1, এই 2 থেকে 2 বাদ দিলে 0, এখানে 2 আর বিয়োগ 1 মানে 1 হয়ে যাচ্ছে। তারপরে আমাদের 2 বানাতে হবে। 2 বানাতে গেলে কী করা যায় বলো তো, যে আমরা 2 গুণ 2 গুণ 2 ভাগ 2 কত হচ্ছে বলো তো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 2 2 দিয়ে ভাগ করলে 4, 4 থেকে 2 বাদ দিলে 2 হয়ে যাবে, তাই না? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 থেকে 8কে 2 দিয়ে ভাগ করলে 4, 4 থেকে 2 বাদ দিলে 2, ঠিক আছে? এটা হলো। এইবার তারপরে দেখো আমাদের 3 বানাতে বলছে, 3 কী করে বানানো যায়? 2 গুণন 2 4 হবে, বিয়োগ যদি 2 করি তাহলে 2 হলো, 2 2 2 দুগুণে 4, 4 থেকে 2 হলো, আমাদের বানাতে হবে 3, 2 হলো, আর দুটো আছে, যোগ 2 বাই 2, তাহলে দেখো তো হলো না কিনা, 2 বাই 2 মানে 1, 4 থেকে 2 বাদ দিলে 4 থেকে 2 বাদ দিলে 2, 2 আর 1 3 হয়ে গেলো, ঠিক আছে না? তারপর দেখো 4 নম্বরটা এখানে বানাতে হবে কত? 4, তাহলে কী করা যায়? 2 যোগ 2 ভাগ 2 যোগ 2 ভাগ 2, তাহলে 2 ভাগ 2 মানে 1, 2 বাই 2 মানে 1, 1 আর 1 2, 2 আর 2 4 হলো। 5 নম্বরটা দেখো কী আছে, 5 বানাতে বলছে, কী করা যায়? 2 গুণ 2 4 হবে না, যোগ যদি করি 4 আর 2 6, 6 থেকে যদি 2 বাদ দিই, একবার দিই, 2 ভাগ 2, 2 2 4 আর 2 6, 6 থেকে একবার দিলে 2 বাই 2 মানে ভাগ 2 মানে 1, 6 5 হয়ে যাবে, ঠিক আছে না? তাহলে আমাদের এই 241 পাতার হয়ে গেল। তোমরা আলাদাভাবে করতে পারো, কোনো সমস্যা নেই, যেমনভাবে করবে সেটাই হবে। তাহলে এরপরে দেখো আর কিচ্ছু নেই। আমার পাতা এই বই তোমার কেমন লেগেছে লিখে এঁকে বুঝিয়ে দাও, তোমার কেমন লেগেছে তোমরা এখানে লিখবে। তাহলে আমাদের দেখো বইয়ের মধ্যে আর কিচ্ছু নেই, বইয়ের অঙ্ক আমাদের সমস্ত হয়ে গেল। আজকে আমাদের ক্লাস 5-এর যাবতীয় অঙ্ক সমাধান করা কমপ্লিট হলো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে বা ক্লাস 6-এ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, আবার ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। Have a nice day.